হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু টিপস দেব এবং এমনভাবে আপনাদেরকে মোটিভেশন করব আপনারা ইউটিউবে সফল হয়েই ছাড়বো, মানে আমি চাইবো আপনারা যাতে সফল হন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে কিছু কথা বলবো, সেই কথাটা কিন্তু আপনাকে শেষ পর্যন্ত শুনতে হবে বা আপনাদেরকে বুঝতে হবে, তাহলে আপনাদের যে ইউটিউবে কাজ করার উৎসাহটা না সেটা বাড়তে থাকবে। এবং এই ভিডিওটা শুধুমাত্র আমার ইউটিউবার ভাইদের জন্য যারা ইউটিউবে কাজ করবেন বলে ভাবছেন। তো বন্ধুরা, আমরা প্রতিদিন ভাবি যে আজকে মনে হয় আমার ভিডিওটা ভাইরাল হবে। তো দেখুন, ইউটিউব একটা এমন প্ল্যাটফর্ম যেখানে video করে যদি সফল অর্জন করা যায় তাহলে কিন্তু ইউটিউব থেকে কিছু টাকা ইনকাম করা যায়। কিন্তু আমরা কি করি, প্রথমে কি করি, ইউটিউবে কি করে শর্টকাটে আর কি সফল হওয়া যায় কিভাবে, এগুলোর পেছনে আগে দৌড়াই। ইউটিউবে চ্যানেল করার পরে আমরা প্রথমে কিসের পেছনে দৌড়াই জানেন? প্রমোশনের পেছনে। আগে আমরা দেখি এই ফিল্ডে সব থেকে বড় বড় ইউটিউবার কারা রয়েছে, তাদেরকে গিয়ে বলি আমার চ্যানেলটাকে একটু প্রমোশন করে দেন। আমিও করেছি, ফালতু বলে লাভ নেই, আমিও করেছি। তো দেখুন, আমি আপনাদেরকে একটাই কথা বলবো, ওই কারো পেছনে দৌড়ে বা কারো পেছনে তেল দিয়ে কোনো লাভ নেই। যারা বড় ইউটিউবার রয়েছে তারা কিন্তু নিজে ভাবছে যে আমরা কিভাবে বড় করব, আমরা আরও কি করে বড় হব। লোভ, লোভ জিনিসটা কাজ করে। আর প্লাস হচ্ছে আরেকটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে স্বার্থ, যে আমার কি স্বার্থ রয়েছে যে আপনাকে বড় করে, এই ব্যাপারটা কিন্তু সবার মাথায় আসে। তো আমি মনে করি যে যেসব নতুন ইউটিউব নতুন ইউটিউবার যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলি, বড় যেসব ইউটিউবার রয়েছে তাদের পেছনে দৌড়ে কোনো লাভ নেই, তাদের পেছনে তেল দিয়ে কোনো লাভ নেই, নিজে কিছু করুন। আপনি যদি তার পেছনে যতটা সময় নষ্ট করবেন, প্রতিদিন যতবার ফোন করবেন, তার থেকে আমি বলবো আপনি নতুন কিছু কন্টেন্ট ভাবুন, নতুন কিছু video করুন, সেই ক্ষেত্রে আপনার চ্যানেলটা বড় হতে থাকবে। তো আমি একটা কথা বলি, আপনারা দশটা বা পাঁচটা video ছাড়লে কখনোই কিন্তু video ভাইরাল হবে না। আপনাদেরকে অনেক video ছাড়তে হবে, মিনিমাম পঞ্চাশ একশোটা video ছাড়তে হবে এবং সেই ভিডিওগুলোর মধ্যে দম থাকতে হবে যে যেই ভিডিওটা দেখলে লোকে বলে না, একটা নতুন কিছু আপনারা ইউটিউব থেকে শিখতে পেলাম। তো আপনাদের আমি একটা টিপস দিই, সেটা হচ্ছে কোলাবরেশন। আপনারা এক কাজ করতে পারেন, আপনারা যেই ক্যাটাগরি video করেন, অনেক আছে কমেডি করেন, অনেক আছে টেক video, ম্যাক্সিমাম আর কি টেক video করেন বা স্কিন video করেন। আমি একটা কথা বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা কোলাবরেশন করতে পারেন। হিন্দি যেসব চ্যানেলগুলো আছে না, তারা দেখবেন একে অপরের সাথে যোগাযোগ করে কোলাবরেশন করে, তারা একে অপরের সাথে video করে। আমি খুব শীঘ্রই কলকাতা ইকো পার্কে একটা মিট আপ রাখছি, I think সামনের রবিবার দিন রাখবো, মনোভাব আমার আছে সতেরো তারিখ, সেদিনকে রাখবো। আপনারা যদি পারেন সময় পেলে ওই দিন আসবেন, দেখা হবে, আপনারা video করবেন আমাকে নিয়ে। সেক্ষেত্রে আশা করছি কিছু উপকার আপনাদের হবে, কারণ কোলাবরেশন করলে লাভ আছে। শুধু যে আমাকে নিয়ে video করতে হবে তা নয়, আপনারা আরও যেসব ইউটিউবার রয়েছে যারা দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার সাবস্ক্রাইব আছে, তাদেরকে নিয়ে video করুন। সেক্ষেত্রে কী হবে, তাদের সাবস্ক্রাইবাররা কিন্তু আপনাকে চিনতে পারবে এবং আপনার সাবস্ক্রাইবাররা তাদেরকে চিনতে পারবে। এই ক্ষেত্রে কিন্তু একটা কমিউনিকেশন যেটা রয়েছে সেটা কিন্তু একটা বড় কিছু হবে। তো আপনাদেরকে আরেকটা কথা বলি, যে জীবনে না আপনারা যদি কোনো কিছু করতে চান সেক্ষেত্রে আমি মনে করি দুটো রাস্তা থাকে, একটা হচ্ছে ভালো রাস্তা, একটা হচ্ছে খারাপ রাস্তা। তো খারাপ যে রাস্তাটা হয় না সেটা খুব সহজ হয়, আর ভালো যে রাস্তাটা হয় না সেটা খুব কঠিন হয়। তো মানে অনেকেই আছেন আমি দেখেছি তারা কি করে এই খারাপ রাস্তাটাকে বেছে নেয়, খুব সহজেই সেই রাস্তায় চলে যায়। তো দেখুন চ্যানেলটা হয়তো আপনার অনেক বড় হয়ে যাবে, সেখান থেকে হয়তো আপনারা দুটো পয়সা ইনকাম করতে পারবেন, কিন্তু আপনার যে ফেস ভ্যালুটা না, আপনাকে কিন্তু কেউ চিনবে না। কিন্তু দেখুন আমার চ্যানেলটা আজকে আট লাখে এসছে, আমি কিন্তু মনে করি না যে আট লাখ মানে বিশাল বড় ব্যাপার। আমি এটা মনে করছি যে একদিন আমাকে সবাই চিনবে, আমাকে সবাই ভালোবাসবে। দেখুন আমার চ্যানেলে ভিউজগুলো দেখুন সেরকম কিন্তু হাইফাই ভিউজ না, আমি নিজেকে কখনোই কিন্তু বড় ইউটিউবার বলে দাবি করি না। আরেকটা কথা আপনাদেরকে বলি, কে কি বললো কে কি করলো এটা নিয়ে কখনোই কিন্তু মাথা ঘামাবেন না। একটাই মনে রাখবেন, আপনি নিজে কি চাইছেন এবং নিজে কি করছেন এটার দিকে মনোভাবটা সবসময় ঠিক রাখবেন। অনেক ইউটিউবার রয়েছেন মানে যারা নতুন কাজবাজ শুরু করেছেন, তারা দেখবেন অনেক সময় খেয়াল করে ফেসবুক থাকে, তার ফেসবুক পেজ থাকে, তারপরে আবার হোয়াটসঅ্যাপে গ্রুপ থাকে। তাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা চাইলে যে টার্গেট করবেন যারা আপনার ভিডিওটা দেখতে পারে তাদেরকে আপনার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তারা আপনার ভিডিওটাকে জিজ্ঞেস করে তাদেরকে ফিডব্যাক নেবে যে আমার ভিডিওটা কেমন লাগলো। এবার অনেক এবার আপনার যদি খুব নিজের লোক হয় তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনার ভিডিওটা কেমন লাগলো, সেক্ষেত্রে তারা কি বলবে, খুব ভালো হয়েছে তোর ভিডিওটা, কিন্তু মন থেকে কিন্তু তারা বলবে না। কিন্তু এমন এমন জন আছে যাদেরকে আপনি বিশ্বাস করেন, তাদেরকে ভিডিওটা শেয়ার করে জিজ্ঞেস করুন যে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না, আমার ভিডিওটা কেমন লাগলো একবার তুই বল। ও যদি বলে না রে ভিডিওটা ভালো হয়েছে, শুধু একটু মিউজিকটার দিকে দেখ, একটু কোয়ালিটির দিকে, তখন কিন্তু আপনি আস্তে আস্তে কিন্তু আপনার ওই দিকটার দিকে খেয়াল রাখবেন। আবার দেখবেন এই ফিল্ডে না অনেকজন খুব চালাক আছে, নিজেকে খুব মনে করেন আমি এটা জানি আমি ওটা জানি। আমি আপনাদেরকে একটা কথা বলবো, তাদের কথায় কোনো কান দেবেন না। যারা শুধু বলে না আমি এটা জানি ওটা জানি, তারা কিন্তু কিছু জানে না। যারা প্রতান্তই কোনো কিছু জানে না তারা কিন্তু আপনাকে কখনোই বলবে না। তারা এটা আপনাকে বলবে যে ঠিক আছে আপনাকে আমাকে এটা বললেন তাহলে আমি এটা চেষ্টা করে দেখবো, তারা অরিজিনালে জানে। আর যারা দেখবেন বলে জানে জানি, তারা কিন্তু কিছু জানে না। মানে আমাকে অনেকে আছে তারা বলে হ্যাক জানি এই জানি, অরিজিনালে কিন্তু তারা জানে না। আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে আপনারা অনেকে আছেন নিজেকে চালাক বলে মনে করেন যে আমি এটা করছি এটা মনে হয় ইউটিউব বুঝতে পারবে না। তো একটা কথা বলি, ইউটিউব কিন্তু খুব চালাক, ওরা আপনারা যা করছেন খুঁটিনাটি জানে। আপনারা অন্যের চ্যানেলে গিয়ে লিখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ওরা কিন্তু এটা জানে। এই ক্ষেত্রে কী হবে, আপনার চ্যানেলটা কখনোই র্যাঙ্ক করবে না, আপনার ভিডিও কিন্তু কখনোই ভাইরাল করবে না। সেই ক্ষেত্রে আমি বলবো আপনার কোনো কারো চ্যানেলে গিয়ে উল্টোপাল্টা কমেন্ট করার দরকার নেই। আপনি কারোর সুযোগের সদ্ব্যবহার করতে পারেন। যেমন ধরুন কেউ একটা কোনো কিছু প্রশ্ন জানতে চাইলো, সেক্ষেত্রে আপনি অন্য চ্যানেলে গিয়ে সেটাকে সলিউশন বলে দিলেন যে এই এই করো, এই ক্ষেত্রে কিন্তু আপনার এটা কিন্তু ঠিক হতে পারে। তো এটা হচ্ছে একটা প্ল্যান। তাছাড়াও আরেকটা কথা আপনাদের বলি, গুগল যে রয়েছে তারা কিন্তু আপনার সব কিছু জানে। আপনি ইউটিউবে কি সার্চ করছেন, আপনি গুগল ক্রোম ব্রাউজারে কি করছেন, ইউসি ব্রাউজারে কবার গেছেন, এবং কোন কোন চ্যানেল সাবস্ক্রাইব করেছে, ওরা তো সব কিছুই জানেন। ওদের সাথে কিন্তু চালাকি করে কোনো লাভ নেই, কারণ ওরাই তো আমাদেরকে এই সুযোগটা দিয়েছে। তো ওদের সাথে চালাকি করলে তো কোনো লাভ নেই, কারণ আমরা এটা দিয়ে কিছু করার চেষ্টা করছি। তো অর্থাৎ ওদের সাথে আমাদেরকে সম্পর্কটাকে ভালো রাখতে হবে, ওদের কাছে কোনো চুরি বা কোনো কিছু করে লাভ নেই, কারণ ওরা সব কিছু জানে, ওরা কিন্তু খুব চালাক। একটা অ্যান্ড্রয়েড ফোন চালু করতে গেলে কিন্তু গুগল অ্যাকাউন্ট লাগবে, এটা কিন্তু মাথায় রাখবেন। গুগল অ্যাকাউন্ট ছাড়া আপনার কিন্তু কোনো কিছু করতে পারবেন না। তাছাড়া একটা কথা আপনাদেরকে বলি, আপনি যদি video ভাইরাল করতে চান বা কিছু করতে চান, আমি আপনাদেরকে একটা টিপস দিই ছোট করে, মানে সেটা হচ্ছে যে ভিডিও ভাইরাল করতে গেলে আপনারা একটু এসইওর দিকে দেখুন। এসইও বলতে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, সেটা হচ্ছে আপনার ভিডিওটাকে সার্চে আনার চেষ্টা করুন, যে কেউ কোনো যদি ভিডিও সার্চ করে সেক্ষেত্রে যেন আপনার ভিডিওটাকে তারা পায়। তো এই জন্য আপনারা কি করতে হবে, আপনাদেরকে একটা ছোট্ট বিষয়, সেটা হচ্ছে আপনারা যেই ভিডিও করছেন সেই ভিডিওটাকে না একবার ইউটিউবে সার্চ করে নিন। সার্চ করার পরে আপনারা দেখবেন কি তারা টাইটেল রেখেছে, যেই ভিডিওটা ভিউজ বুঝছে তারা টাইটেল কি রেখেছে, ঠিক সেই টাইটেলটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে মডিফাই করে আপনার ভিডিও টাইটেলে রাখুন এবং তার থেকে কিছু ট্যাগ কালেক্ট করুন। দ্বিতীয়ত যেই ভিডিওটা রয়েছে তার থেকে কিছু ট্যাগ কালেক্ট করুন। এগুলো হয়ে গেল। তারপরে এক নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে থাম্বনেল। থাম্বনেল আপনাকে ভালো দিতে হবে। থাম্বনেল কেমন দেবেন, যেই ভিডিওটা দেখছেন বেশি চলছে সে থাম্বনেল কেমন রেখেছে তার থেকেও ভালো থাম্বনেল আপনাকে রাখতে হবে। কারণ মানে এই ব্যাপারটা কি করে হচ্ছে, থাম্বনেল হচ্ছে এমন একটা কি জিনিস কি আপনার দেহটা রয়েছে, জামা কাপড়টা আপনি কেমন পরেছেন, আপনি জামা কাপড় যত হাইফাই পরবেন তাহলে ভাববেন নিশ্চয়ই এই ছেলেটা বড় লোক, নিশ্চয়ই এই মেয়েটার কিচ্ছু একটা আছে। ড্রেস দিয়েই তো জিনিসটাকে সুন্দর লাগে, এমনি চেহারায় নয়, ড্রেসের ওপরে অনেক কিছু কিন্তু এফেক্ট পড়ে। সেরকম থাম্বনেলটার দিকে না একটু খেয়াল রাখতে হবে। আপনি যত ভালো থাম্বনেল রাখবেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওর দিকে লোকের লক্ষ্যটা ভালো থাকবে, যে কিছু না হলেও জিনিসটা তো ভালো, থাম্বনেলটা তো ভালো লাগলো, তাহলে ভেতরে গিয়ে দেখি। তো তখন আপনার ভিডিওটা দেখবে, তখন আপনার ভিডিওটা আস্তে আস্তে ভাইরাল হবে। তো আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদেরকে যেটুকু পারলাম তথ্য শেয়ার করলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে এই ভিডিও করা ইউটিউবের যে টিপস, আপনাদেরকে যে মোটিভেশন করার যে আগ্রহটা না, এটা বাড়তে থাকে। এবং বন্ধুদেরকে শেয়ার করবেন, শেয়ার করলে না তারা এই জিনিসটা শিখতে পারবে। এবং এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিও শেষে যে কথাটা আমি প্রত্যেকবার বলি, আপনারা সুস্থ থাকুন, আপনারা ভালো থাকুন, অল বাংলা টিপস চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।